Welcome to this channel. Today we will learn something that is very important. Uh, we will learn about heart and heat. The uses of these two words uh, we can see in the sentences. Sasas in Bengali, I Amin. Mean, খুব গরম অনুভব করে কি হবে আই ফিল ওয়ার্ম আমি গরম অনুভব করি পানি গরম অনুভব হচ্ছে দ্য ওয়াটার ফিলস ওয়ার্ম দ্য ওয়াটার ফিলস ওয়ার্ম সব কিছু গরম অনুভব হচ্ছে এভরিথিং ফিলস হট এভরিথিং ফিলস হট তারপরে আমি রোদে পুড়ে যাচ্ছি আই বার্নিং আপ ইন দ্য সান আই বার্নিং আপ ইন দ্য সান তারপরে সব কিছু পুড়ে যাচ্ছে বা জ্বলে যাচ্ছে এভরিথিং ইজ স্ক বাই হিট এভরিথিং ইজ স্ক বাই হিট তারপরে ঘামানা ইংরেজি হল সোয়েট এস ডবলিউ ইএ টি সে প্রচুর ঘামাইতেছে হি ইজ বাকেটস হি ইজ সুয়েটিং বাকেটস সে প্রচুর ঘামাইতেছে তার মুখমণ্ডল থেকে ঘাম মুস্ত শি ওয়াইট দ্য সোয়েট ফ্রম হার ফেইচ আমরা বলতে দ্য এই গরমের সময় আমাদের বাইরে যাওয়া উচিত নয় উই সুন্ড নট গো আউট ইন দ্য হিট অফ দ্য ডে উই শুড নট গো আউট ইন দ্য হিট অফ দ্য ডে এই গরমের সময় আমাদের বাইরে যাওয়া উচিত নয় এর তারপরে আরো বলতে পারি আমরা আজকে খুব প্রচণ্ড গরম today is scorching hot today is scorching hot okay thank you